দামটা দিবেন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম ঈদের আগ মুহূর্তে একটা ধামাকা অফারে কিন্তু আজকে আপনারা হচ্ছে কটন কাজ করা ড্রেস পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ জারি সুতোর কাজের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। জারি সুতো এবং হচ্ছে সিকোয়েন্স দুই কাজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন, বিরাশি level six mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শিওর দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, কট সুতোর কাজ, একদম হচ্ছে লনের ভিতরে, তাই না? পাকিস্তানি ইন্সপায়ার লনের কিছু কালেকশন দেখাবো আজকে। হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড় কটন, তাই না? আর এটার দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা থাকবে, একদম পিওর কটনের ভিতরে। প্রাইস কিরকমের?
সাতশো টাকা।
সাতশো টাকা wholesale price, fixed and final. এটা কিন্তু হোলসেল রিটেল দুইভাবেই সেম প্রাইসে কেনাকাটা করা যাবে, তাই না?
জি।
এই দেখেন এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর, চারটা করে কালার সেটিং।
জি।
আচ্ছা, প্রাইস থাকবে সেম, সালোয়ার ওড়না। এই দেখেন এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে জারি সুতোর কাজ, ঠিক আছে, পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, একদম বিশাল বড় একটা কিন্তু হচ্ছে নামাজি ওড়না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। এটার ভিতর কালার আছে টোটাল চারটা, তাই না?
হ্যাঁ।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন এটা একটা কালার থাকবে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় আছে, চাইলে গোল জামা বানাতে পারবেন, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, প্যান্টটি কিন্তু সম্পূর্ণ আড়াই গাজ করে কাপড় দেওয়া থাকবে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ম্যাজেন্ডা কালার, এটাও থাকবে সাতশো টাকা। এগুলো কিন্তু পুরো হচ্ছে কারাকারি অফারে পাচ্ছেন আপনারা, এগুলো আগে আটশো পঞ্চাশ টাকা ছিল হোলসেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে লনের ভিতর ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারটা দেখি, এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো।
যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা কিন্তু চাইলে শুধুমাত্র জারি সুতোর কাজেরগুলো নিতে পারেন। দেখেন একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অনলি সাতশো করে। এক সেটও পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটাও সুন্দর একটা কালার। এগুলো কিন্তু কাজের শাইনটা দেখেন, প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম।
জি।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা দেখ, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ করা, এটা ডিজিটাল প্রিন্ট করা, এটা অর্গেন্ডির উপরে কাজ করা, ঠিক আছে? প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, আর এটার ওনাটাও কিন্তু হবে অর্গেন্ডি ফ্যাব্রিক। প্রাইস থাকবে সাতশো টাকা। আচ্ছা, অর্গেন্ডির নর্মাল একটা ড্রেস নিতে গেলেও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা লাগে হোলসেলে, বাট ঈদ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায় কাজ করা থ্রি পিস। এই যেটা হচ্ছে প্যান্ট ওড়না, এই যে দেখেন সবগুলো কিন্তু লেখা আছে পাকিস্তানি ডিজিটাল কালেকশন অর্গেন্ডির ভিতরে। আজকে এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, কিন্তু চমৎকার কালার কম্বিনেশন। সালোয়ারটা কন্ট্রাস্টে পাচ্ছেন। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।